আল্লাহ আদেশ দিচ্ছেন যে ব্যক্তি আমানতের হকদার তার হাতে তোমরা আমানত পৌঁছে দাও আর যখন তোমরা বিচার কার্য করবে বিচার ফয়সালা করবে আদালতের সাথে করো সুবহানাল্লাহ বলেন হাকাম তুম বাইনান নাসী আন তাহকুম বিল আদালতের সাথে করবা আল্লাহ তালা বলেন যারা जज হবে বিচারক হবে তাদের যদি বাদী বিবাদীর কারো সাথে শত্রুতা থাকে কারো সাথে যদি কোন ধরনের রেশারেশি থাকে আল্লাহ বলেন বিচার কার্য করতে যেয়ে ওই শত্রুতা রেশারেশির কারণে আদালতের বাইরে যে অবিচার করে বিচার করো না ওলাই আজরিমানকুম শানা আন কওম আলা আন লা তাদিলু ইদিলু হুয়া اقরাবুল তাকওয়া খবরদার কোন জাতির প্রতি কোন গোষ্ঠীর প্রতি কোনো গোত্রের প্রতি আক্রোশ যেন তোমাদেরকে ন্যায় বিচার থেকে দূরে সরিয়ে না দেয় বরং আমি আল্লাহর আদেশ হলো দিলু তোমরা আদল করো ন্যায় বিচার করো সুবিচার করো সুশাসন প্রতিষ্ঠা করো হুয়া বলি তাকওয়া এটাই তাকওয়ার সবচেয়ে কাছাকাছি সুবহানাল্লাহ বলেন